Bengal chemical metro station Sealdah sector ফাইভের এক অন্যতম মেট্রো স্টেশন, যেটি আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের নামে নামাঙ্কিত হয়। তো এইখানে নেমে কাঁকুরগাছি রামকৃষ্ণ যোগোদ্যান মঠে যেতে সবথেকে সুবিধা। তো আপনারা দেখতে পাচ্ছেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের একটি মর্মর মূর্তি, এর পাশে আছে ওনার হাতে গড়া বেঙ্গল কেমিক্যাল। এর পাশ দিয়েই আপনারা হেঁটে যাবেন। এই সোজা চলে গেল ফুলবাগান কাঁকুরগাছির দিকে। তো মেট্রো স্টেশন থেকে হাঁটা পথে কিছুটা গেলেই বাঁ হাতে একটি গেট পড়বে এবং সেখান দিয়ে সোজা গেলেই এই সেই গেট, এখান থেকে সোজা গেলেই রামকৃষ্ণ যোগোদ্যান মঠ, যেখানে শ্রী রামকৃষ্ণ দেবের পদধূলি পড়েছে। ঠাকুরকে নিয়ে এসেছিলেন রামচন্দ্র দত্ত মহাশয়। তো বন্ধুরা, biswa darshan এর সকল ভক্ত বন্ধুদের আবারও অভিনন্দন ও স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আমি ঠাকুরের একশো উননব্বইতম জন্মতিথিতে ঠাকুরের পদধূলি পূর্ণ পাঁচটি জায়গা দেখাবার আমি চেষ্টা করব, যেখানে ঠাকুর স্বয়ং গেছেন। তো আমরা চলে এসেছি সেই যোগোদ্যান রামকৃষ্ণ মঠে। তো এই সোজা আপনারা যাবেন, আপনাদের সুবিধার জন্য আমি দেখাবার চেষ্টা করছি। তবে আপনারা এখানে আসতে গেলে বেঙ্গল কেমিক্যাল মেট্রো স্টেশন নেমেও আসতে পারেন, অথবা ফুলবাগান মেট্রো স্টেশন নেমেও আসতে পারেন, বা বাসেও আসতে পারেন। তবে ওখান থেকে হাঁটা পথে অনেকটা, বা আপনারা রিক্সা করেও আসতে পারেন। তো এখন যাব, সোজা চলেছি, ঠাকুরকে দর্শন করব, প্রসাদ গ্রহণ করব এবং আশপাশ অঞ্চলটি আপনাদের দেখাবার চেষ্টা করব। তবে এই যে চত্বরটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু নতুন, এটি রামকৃষ্ণ মঠ অধিগ্রহণ করেছে। তো এখানে একটি ফ্যাক্টরি ছিল অনেক বছর আগেই, যেটা জানতে পারি। তো সেইখানেই গড়ে উঠেছে একটি Ramakrishna charitable dispensary, computer centre, এছাড়া আরও অনেক কিছু। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রসাদের দীর্ঘ লাইন, মা সারদা সভাঙ্গন, এইখানেই প্রসাদ দেওয়া হবে। দুপুরে এসে প্রসাদও পেয়েছি, অপূর্ব। আপনারাও যে কোনো দিন এখানে আসতে পারেন অনুষ্ঠান ছাড়াও। তবে অনুষ্ঠানের দিন গেলে কোনো পয়সা লাগে না, তবে অনুষ্ঠান ছাড়া আসলে কিছু সামান্য মূল্য দিয়ে আপনাদের কুপন কেটে প্রসাদ আপনারা গ্রহণ করতে পারেন। অপূর্ব প্রসাদ আপনারা দেখতে পাচ্ছেন আমরা কি প্রসাদ ঠাকুরের জন্মতিথিতে গ্রহণ করেছি। এইখানে হাত ধোয়ার জায়গা। তবে সত্যি কথা বলতে কি, যোগোদ্যান রামকৃষ্ণ মঠ অপূর্ব পরিবেশ।
গাছপালায় ভর্তি। এখানে ময়ূর, রাজহাঁস, বিভিন্ন জাতির প্রজাতির পাখি আপনারা সব কিছু দেখতে পারবেন। আর দেখুন কি সুন্দর পরিবেশ, চারিদিকে নিরিবিলি, কলকাতার বাইপাসের কাছে, তবে গাছগাছালিতে ভর্তি। তবে এক সময় কিন্তু এইখানে ঘন জঙ্গলে আবৃত ছিল, আপনারা হয়তো সেটা অনেকেই জানেন। আর এই জায়গায় ঠাকুরকে নিয়ে আসেন আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দের শেষ দিকে, খুব সম্ভবত রামচন্দ্র দত্ত মহাশয় এখানে নিয়ে এসেছিলেন। ঠাকুর এই জায়গাটি এসে খুব আনন্দ উপভোগ করেছিলেন। তিনি বলেছিলেন জায়গাটি খুবই আধ্যাত্মিক, জপ তপের এক অন্যতম জায়গা। তো ঠাকুরকে রামচন্দ্র মহাশয় বলেছিলেন যে ঠাকুর, আমি এখানে একটি মন্দির করব। তো ঠাকুর বলেছিলেন খুব সুন্দর হবে। তো কী মন্দির করব ঠাকুরকে তিনি কিন্তু বলেননি, কিন্তু পরবর্তীকালে এখানে তিনি একটি রামকৃষ্ণ মন্দির করেছিলেন এবং সেটি আস্তে আস্তে রামকৃষ্ণ মঠ অর্থাৎ রামকৃষ্ণ মঠও মন্দিরে পরিণত হয়। তো যেটুকু তথ্য ঘেটে জানা যায় যে সামনে ডান দিকে যে ঘরটি, সেইখানে ঠাকুর এসে বসেছিলেন এবং সেখানেও একটি ঠাকুরের ফটো বা মূর্তি রাখা হয়। আর সোজা মন্দিরের চূড়া আপনারা দেখতে পাচ্ছেন অপূর্ব সাজে সজ্জিত হয়েছে। তবে যদি রাত্রে বা সন্ধ্যে থাকা যেত, ঠাকুরের জন্মতিথিতে খুব সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজানো হয়েছে। তো বন্ধুরা থাকতে পারিনি, আপনাদের সেই দৃশ্য দেখাতে পারিনি। যদি বেঁচে থাকি তো আপনাদের সামনের বছর দেখাবার চেষ্টা করব অপূর্ব দৃশ্য। শ্রীরামকৃষ্ণ মন্দিরের ঠিক পাশেই রামচন্দ্র দত্তের একটি কিন্তু মর্মর মূর্তিও কিন্তু প্রতিষ্ঠা করা হয়। তো সামনে আছে একটি পুকুর। পুকুরে আপনারা যদি শীতকাল বা একটু সকালের দিকে আসেন তাহলে বেশ কিছু রাজহাঁস আপনারা দেখতে পাবেন। তো আমি গিয়ে দেখতে পাইনি, যেহেতু প্রচণ্ড গরম ছিল দুপুর টাইমে। তো অনেক ভক্ত প্রসাদ খেয়ে এখানে গাছতলায় বিশ্রাম করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আর এইখানে আছে মহাত্মা রামচন্দ্র দত্তের একটি মর্মর মূর্তি। তো যখন ঠাকুর দেহ রেখেছিলেন সেই আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে, তারপরে ওনার যে চিতাভস্ম রাখা হয়েছিল বলরাম বাবুর অর্থাৎ বলরাম বসুর বাড়িতে। তো রামচন্দ্র মহাশয় সেখান থেকে বেশ কিছু চিতাভস্ম এনে এই যোগদানের এই জায়গায় তিনি ছড়িয়ে দেন।
এবং সেখানে তিনি একটি মন্দির করেন। তো বুঝতে পারছেন যে এই যোগোদ্যান রামকৃষ্ণ মঠের কি আধ্যাত্মিক মহিমা আছে, সেটা আপনারা এখানে আসলেই বুঝতে পারবেন। তো আমি প্রথম যে দেখালাম ঠাকুরের জন্মতিথিতে, সেটি হচ্ছে রামকৃষ্ণ মঠ যোগোদ্যান লেনের এই মন্দির, তার আশেপাশে অপূর্ব জায়গা। তো এরপর চলে যাব ঠাকুর যেখানে প্রথম কলকাতায় পদার্পণ করেন সেই thanthania kali bari, পাশেই ঝামা পুকুরে। তো আমরা সেখানে এবার যাব এবং সেই দৃশ্য আপনারা দেখুন। তো আমরা দাঁড়িয়ে আছি একটি রাধা গোবিন্দ মন্দিরের সামনে। আমি আপনাদের সবিস্তারেও বলবো, এখানে ঠাকুরমা স্বামীজিরও মূর্তি অর্থাৎ ফটো আছে। আর এই সোজা চলে গেল thanthania kali bari. আপনারা শিয়ালদা থেকে যদি আসেন ওইখানেই নামবেন। আর এই সোজা চলে গেল jhamapukur, অর্থাৎ raja digambar mitra বাড়ি। আর এর পাশেই আরেকটি রাস্তা চলে গেছে kathsmrita bhaban, সেটাও আমি দেখাবো। তো আমরা চলেছি ঠাকুরের প্রথম কলকাতায় পদার্পণ দাদা রামকুমার চট্টোপাধ্যায়ের হাত ধরে raja digambar mitra বাড়িতে। এখানে রামকুমার চট্টোপাধ্যায় অনেক আগেই এসেছিলেন, তিনি একটি টোলও খুলেছিলেন এবং কলকাতায় এসে তিনি স্বাস্থ্য নিয়ে অনেক পড়াশোনাও করেছেন। তো ঠাকুর মোটামুটি ওই দু বছর এই ঝামাপুকুরের রাজা দিগম্বর মিত্রের বাড়িতে ছিলেন, আঠেরোশো বাহান্ন থেকে তেপ্পান্ন আর আঠেরোশো পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন, প্রায় দু বছরের মতো ছিলেন। এবং এখানে ওনার অনেক কিছু লীলাও আছে। এখানে তিনি যেটুকু জানতে পেরেছি জগদ্ধাত্রী পুজো করেছিলেন এই বাড়িতে এবং এখানেও রাধা গোবিন্দের মন্দির আছে, সেই পুজোও তিনি করতেন। এখান থেকেই যোগাযোগ হয় দক্ষিণেশ্বর রানী রাসমণি মন্দির। রামকুমার চট্টোপাধ্যায় সেখানে প্রথম পুরোহিতের কাজ শুরু করেন, পরবর্তীকালে আমরা সকলেই জানি। তো আমরা চলে এসেছি সেই jhamapukur শ্রীরামকৃষ্ণ সংঘ। আমরা ভিতরে প্রবেশ করব, ভিতরে অপূর্ব দৃশ্য আপনারা দেখতে পাবেন। চলুন ভিতরে প্রবেশ করা যাক। আজকে ঠাকুরের একশো উননব্বইতম জন্মতিথি, চলে এসেছি। শ্রীরামকৃষ্ণদেব তখন কিন্তু হয়ে পারেননি, অর্থাৎ গদাধর চট্টোপাধ্যায় এই বাড়িতে প্রথম কলকাতায় পদার্পণ করেন আঠেরোশো বাহান্ন খ্রিস্টাব্দের কোনো এক সময়ে তিনি আঠারোশো তেপ্পান্ন সাল পর্যন্ত ছিলেন, প্রায় বছর খানেক। আবার আসেন দাদার হাত ধরে আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের কিছু সময় পর্যন্ত প্রায় বছরখানেক তিনি ছিলেন। তারপর ওনার লীলা প্রায় তিরিশটা বছর দক্ষিণেশ্বরে। তো আপনারা সামনে লেখাটা দেখতেই পাচ্ছেন, রাজা দিগম্বর মিত্রের বাসভবন। এখানে রামকুমার চট্টোপাধ্যায় টোল খুলেছিলেন অনেক দিন এবং কলকাতায় স্বাস্থ্য নিয়ে চতুষ্পাঠী অনেক পড়াশোনাও তিনি করেছেন। তবে যখন গেছিলাম দুপুর টাইম, অনেকে প্রসাদ গ্রহণ করছেন ঠাকুরে, আমাকেও প্রসাদ হাতে হাতে দিল এবং অনেকে বসে প্রসাদ খাচ্ছেন, কিন্তু ঠাকুরের মন্দির কিন্তু বন্ধ ছিল। তো বুঝতে পারছেন, আমি আপনাদের বলছি আমার গায়ে কাটা দিচ্ছে, ঠাকুরের পদধূলি কিন্তু প্রথম পড়ে এইখানে। তো এবার চলে যাব কথামৃত ভবন, অর্থাৎ sreemo যিনি কথামৃত রচনা করেছেন, অর্থাৎ রামকৃষ্ণ কথামৃত, প্রফেসর মহেন্দ্রনাথ গুপ্তের সেই বাড়ি। তবে ওনার বাড়ি খুবই সরু গলির মধ্যে, তবে বর্তমানে রামকৃষ্ণ মঠ ও মন্দিরে পরিণত হয়। এখানে অনেকটা জায়গা আছে, আমি সেটাও দেখাবো। এবং নতুন মন্দিরও হয়েছে। আগে সরু গলি দিয়ে ভিতরে ঢুকতে হতো। দোতলায় ওনার প্রপৌত্র অর্থাৎ নাতি দিলীপ গুপ্ত থাকতেন, তবে তিনি গত দু হাজার বাইশ সালে রামকৃষ্ণ লোকে যাত্রা করেন। তো আমি চেষ্টা করব কিছুটা দেখার, কিছুটা বলারও চেষ্টা করব। এখানে ঠাকুরমা, স্বামীজি সকলেই এসেছেন। আর এখান থেকে আর কিছুটা গেলেই স্বামীজির বাড়ি। আপনারা হয়তো অনেকে গেছেন পৈতৃক ভিটে। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মহেন্দ্রনাথ গুপ্তের বাড়ি, অরিজিনাল বাড়ি এইটি। আর ওই সামনে সিঁড়ি, সিঁড়ি দিয়ে উপরে উনি থাকতেন। এই হচ্ছে মহেন্দ্রনাথ গুপ্ত। আর আমি দেখাবার চেষ্টা করছি। আর নতুন যে মন্দির হয়েছে দেখুন, এটি আমি গিয়ে জানতে পারলাম যে গত বছর লক্ষ্মী পুজোয় নতুন মন্দিরটি উদ্বোধন হয়, লক্ষ্মী পুজোর সময়। তো নতুন মন্দির আপনাদের দর্শন করালাম, অপূর্ব হয়েছে মন্দিরটি। যাই হোক, অনেক চেষ্টার ফলে কথামৃত ভবনে অনেক অনেকটা বড় জায়গা পাওয়া গেছে। রামকৃষ্ণ মঠ কিছু মানুষের থেকে জমি অধিগ্রহণ করে তাদের পুনর্বাসন দিয়ে এই চারতলা বিল্ডিংটি তৈরি করেছেন একেবারে নতুন। এবং তার অপোজিটে আছে কার্যালয়। এইখানেই অফিসের বিভিন্ন মিশনের কার্যকলাপ হয়, এখানে মহারাজ এসে থাকেন, দীক্ষা হয় এবং এখানে অনেক কিন্তু পড়াশোনা হয়। দাতব্য চিকিৎসালয় আছে, মেধাবী দুস্থ ছাত্রীদের ছাত্রদের পড়ানোর জন্য ব্যবস্থা আছে, কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র আছে। সর্বত্রই রামকৃষ্ণ মিশনের এই সমাজসেবা কাজ সত্যি আমাদের আপ্লুত করে। তো আমি সেই আশেপাশে চিত্র দেখাচ্ছি। অনেক দিন পর রামকৃষ্ণ মঠ এই kathsmrita bhaban এ গেলাম, খুব ভালো লাগলো। তবে যখন গেছিলাম আপনাদের দর্শন করাতে পারলাম, jhamapukur এও পারিনি, কিন্তু এখানে আপনাদের দর্শন করাতে পারলাম ঠাকুরকে। এবং এর আশপাশটা কিন্তু সত্যি মানে উত্তর কলকাতার যদি এই আমহার্স্ট স্ট্রিট শিয়ালদা চত্বর যদি বলেন, এখানে অনেক মনীষীদের পৈতৃক ভিটে আছে। রাজা রামমোহন রায় থেকে শুরু করে কেশবচন্দ্র সেন, বিদ্যাসাগর, স্বামীজি, রবীন্দ্রনাথ ঠাকুর, প্রত্যেকের এইখানেই কিন্তু সেই প্রধান বাড়ি বলতে পারেন, কারো পৈতৃক ভিটে, কারো জন্মস্থান। আর এখানে তো এসেছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব, ওনার পদধূলি পড়েছেন। মা সারদা দীর্ঘদিন ছিলেন sreemo র বাড়িতে, খুব কষ্ট করে দোতলার ঘরে তিনি থাকতেন। মা সারা জীবন কষ্ট করেই গেছেন, যেখানে ছিলেন সেখানেই, সে দক্ষিণেশ্বর হোক বা shyampukurbati হোক বা বলরাম বসুর বাড়ি হোক বা sreemo র বাড়ি হোক, মার কষ্টের কোনো শেষ নেই। তো যাই হোক, আমরা চলেছি এবার। সামনেই বিদ্যাসাগরের একটি কলেজ আছে, আর আমরা চলে এসেছি thanthania kali bari. যখন বাস থেকে নামি শিয়ালদা থেকে, তখন মন্দির বন্ধ ছিল। তো আপনাদের মাকেও দর্শন করাবো এবং তার পাশে তার সন্তান শ্রীরামকৃষ্ণ দেবকেও আমি দর্শন করাবো আজ এই পবিত্র পুণ্য দিনে। তো মাকে দূর থেকে আপনারা দর্শন করুন, মায়ের থেকে আশীর্বাদ লাভ করুন, এটাই বলুন মা সমাজের মঙ্গল করুন। আর দেখুন শ্রীরামকৃষ্ণ দেব এখানে পূজিত হয়েছেন, তিনি অনেকবার এখানে এসেছেন, এই মন্দিরে মায়ের কাছে এসেছেন। তো আমরাও যাচ্ছি। আর এই হচ্ছে শিবের শিবলিঙ্গ, অপূর্ব সুন্দরভাবে বাবাকে সাজানো হয়েছে, কেননা কদিন হলো শিবরাত্রি গেছে। তো বন্ধুরা, আমি এক এক করে আপনাদের বলেছি, সব জায়গা না দেখাতে পারলেও কলকাতায় যেখানে যেখানে ঠাকুর গেছেন পাঁচটি জায়গা এবং একটি মন্দির, মোট ছটি জায়গা ঠাকুরের পদধূলিপূর্ণ জায়গাগুলো দেখাবার চেষ্টা করছি। তো আমরা চলে এসেছি বাগবাজারের এক পবিত্র জায়গায়, সেটি হচ্ছে বলরাম মন্দির, অর্থাৎ বলরাম বসুর বাড়ি। এইখা এই জায়গাটি মানে এই স্থানটি কিন্তু একটি ঐতিহাসিক জায়গা। ঠাকুরমা স্বামীজি এসেছেন, ঠাকুর এখানে শুধু আসেননি, রথ টেনেছিলেন। ঠাকুরের এক অন্যতম বৈঠকখানা এই বলরাম বসুর বাড়ি। এই সেই জানলা, এই সেই বারান্দা, মানে আপনারা দেখতে পাচ্ছেন, মানে স্মৃতি বিজড়িত একটি জায়গা। এই বাড়িটি এখন রামকৃষ্ণ মঠ ও মন্দিরে পরিণত হয়েছে। আর এই যে মন্দির ঠাকুরের, এইখানেই কিন্তু রামকৃষ্ণ মঠ ও মিশনের অর্থাৎ পয়লা মে আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে এইখানে ঘোষণা হয় রামকৃষ্ণ মঠ মন্দির প্রতিষ্ঠার। তাই বুঝতে পারছেন কি ঐতিহাসিক জায়গা। আর এইখানে মাও ছিলেন অনেক দিন বলরাম বসুর বাড়িতে। ঠাকুর যখন দেহ রেখেছেন তখন মা এখানে মোট এখানে মা এসেছেন মোট সম্ভবত পাঁচ থেকে ছবার। ঠাকুরও অনেকবার এসেছেন, স্বামীজিও এসেছেন। এই জায়গাটি, এই বাড়িটি কিন্তু মানে অন্যতম একটি স্থান ঠাকুরমা স্বামীজির। আর এই দেখুন মায়ের সেই ঘর, মা যেখানে থাকতেন। তো বন্ধুরা, আপনাদের আজ আমি এই ঠাকুরের পূর্ণ জন্মতিথিতে দেখাবার সুযোগ পেয়েছি, তাই দেখালাম। অনেক জায়গায় গেছি, ঠাকুর কলকাতায় আরও অনেক জায়গায় এসেছেন। তো আমরা এবার চলে এসেছি shyampukurbati. ঠাকুর এখানে যখন অসুস্থ, তারপরে চলে এসেছেন দক্ষিণেশ্বর থেকে শ্যামপুকুর বাটিতে। এখানে তিনি প্রায় সত্তর দিন ছিলেন এবং মা যেখানে ছিলেন সেই জায়গাটিও দেখাবো। মা খুব কষ্ট করেছিলেন, খাড়া সিঁড়ি, সেই মানে সিঁড়ি ঘরের যে ঘর, সেই ঘরে মা ছোট্ট ঘরে থাকতেন এবং নরেন্দ্রনাথ এবং তার শিষ্যরা এসে ঠাকুরের সেবাও করতেন। আর এই হচ্ছে রামকৃষ্ণের শয়ন কক্ষ। এইখানে দোতলা ঘরেই শ্যামপুকুর বাটিতে ঠাকুর এসে থাকতেন, সত্তর দিন ছিলেন। তো আমি দেখাবার চেষ্টা করছি আপনাদের এই ঠাকুরের একশো উননব্বইতম জন্ম পুণ্যতিথিতে। আর দেখুন এই খাড়া সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে মা উপরে উঠতেন, মা সারদা। আর ওই সামনে দেখছেন এইখানেই মা থাকতেন। দেখুন সেই জায়গাটি, মানে আমার চোখে প্রায় জল চলে এসেছে। মা কি কষ্ট করেছেন দেখুন। আমরা কি করছি? আমরা কিছুই করছি না, আমরা কিচ্ছু করছি না সমাজের জন্য। মা যা করে গেছেন, মা যা পথ দেখিয়ে গেছেন, কতটুকু আমরা গ্রহণ করতে পেরেছি? কিচ্ছু করিনি। যাই হোক বন্ধুরা, আজকের এই ঠাকুরের একশো উননব্বইতম জন্ম দিবসে আমি যতটুকু পেরেছি ঠাকুরের পদধূলিপূর্ণ পাঁচটি জায়গা দেখিয়েছি এবং মন্দির, thanthania kali bari এবং অন্যান্য জায়গাগুলো আমি দেখাবার চেষ্টা করব।
তো আপনারা সকলে ভালো থাকবেন এবং কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে উৎসাহিত করবেন। এবং যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এইরকম ধর্মীয় ভিডিও পাওয়ার জন্য। তো আজ এইটুকু বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীরামকৃষ্ণ।